চলতি বছরের ডিসেম্বরের শেষের দিকে পর্দা উঠতে যাচ্ছে বিপিএল ২০২৫-এর ১১তম আসরের। নতুন ক্রিকেট বোর্ড ইতিমধ্যেই বিপিএল ২০২৫-এর আয়োজন শুরু করে দিয়েছে। বিসিবির নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী জানিয়েছেন, গত আসরে যে ফ্রাঞ্চাইজি দলগুলো অংশ নিয়েছিল তাদের সাথে যোগাযোগ করেছে বিসিবি। তবে সবগুলো দল বিসিবির কথায় সাড়া না দিলেও দুটি দল অংশগ্রহণের বিষয়ে তাদের এখনও চিঠির জবাব দেয়নি। এদিকে আগামী মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে ২০২৫ বিপিএলের প্লেয়ার ড্রাফট। এমন অবস্থায় বিপিএল ২০২৫-এর ১১তম আসরে যুক্ত হতে পারে নতুন দুটি দল, তবে বাড়বে না দলের সংখ্যা। জানা গিয়েছে, সাড়া না দেওয়া দলটি হলো কুমিল্লা ভিক্টোরিয়াস ও ফরচুন বরিশাল। কুমিল্লা ভিক্টোরিয়াসের মালিক নাফিসা কামাল আগেই জানিয়েছিলেন যে বিসিবি যদি লভ্যাংশ ভাগাভাগি না করে সেক্ষেত্রে তিনি আগামী আসরে দল নেবেন না। আবার হাসিনা সরকারের পতনের পর নাফিসা কামাল ও তার পরিবার দেশ ছেড়ে চলে গিয়েছে। ওদিকে জানা গিয়েছে, বরিশালের মালিকের আর্থিক সংকট অবস্থার কারণে তারা চিঠির জবাব দিতে পারছে না। যদি কুমিল্লা ভিক্টোরিয়াস ও ফরচুন বরিশাল অংশগ্রহণ না করে তাহলে নতুন দুটি দল যোগ করবে বিসিবি। যোগ হওয়ার দৌড়ে সবার আগে এগিয়ে রয়েছে রাজশাহী। তার কারণ রাজশাহীর AHM Kamruzzaman স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এবারের বিপিএলের অনেকগুলো ম্যাচ। আরেকটি দল সম্ভবত ময়মনসিংহ অথবা নারায়ণগঞ্জ হতে পারে।